আসসালামু আলাইকুম, dog house Dinajpur এ আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি থিওরিকে এই ভ্যাকসিনটা দিব। তো আমি অলরেডি রেডি করে ফেলছি এখানে নিয়ে। এখানে একটা লিকুইড থাকে আর একটা পাউডার থাকে। তো এখন এটা আমরা দিব তাদেরকে। তো ভ্যাকসিনটা এখন দিয়ে ফেলি। তো আমি ভ্যাকসিন কিছুদিন আগে দিছি, তো উনি আবার বলতেছে দিয়ে দিতে, ওনার বাসায় বাচ্চা আছে, অনেক পশু পাখি আছে, সেফটির জন্য। তো যাই হোক, এক্সট্রা দেওয়ার ভালো। আমি ডাক্তারকে ফোন দিছিলাম, ডাক্তার বললো যে দিয়ে দেওয়াটা কোনো সমস্যা না। তো তাই আমি এখন থিওরিকে ভ্যাকসিনটা দিব। আমি মুখে মাস্কটা লাগিয়ে নিলাম যাতে সেফটি থাকে। আর তাছাড়া ওকে নিয়ে যাবে এখন। তো ভ্যাকসিনটা আমরা আগে দিয়ে দিই, তারপরে দিয়ে দেবো র্যাবিসটা। এখানে র্যাবিসও আছে, এই যে র্যাবিস। তো র্যাবিসটা হচ্ছে আপনার জলাতঙ্ক রোগের। তাহলে ওর মানে সবগুলো মোটামুটি রোগের ভ্যাকসিনটা দেওয়া হবে। এইটা যেটা আছে এটা হচ্ছে ছয়টা রোগের কাজ করে, আর ওইটা হচ্ছে র্যাবিস, এটা হচ্ছে আরেকটা রোগ, টোটাল সাতটা রোগের। তো আমরা এখন ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেলি। তো এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আইস রাখছি। তো এটা আইসের মধ্যে রাখতে হয় ভ্যাকসিনটা, যে দুই ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তাই আইসের মধ্যে আমি রেখে দিয়ে কাজ করতেছি। তো এখন আমি ভ্যাকসিনটা দিয়ে দিই। তো আপনি একটু খালি ধরবেন, হ্যাঁ, ওর মুখে মাস্ক লাগানো আছে, কোনো সমস্যা নেই।
দেন এটা আমাকে দেন।
হুম, আপনি পিছন দিকে যান, ও সামনে দিকে থাকেন। ও একটু পাড়াপাড়ি করবে কিন্তু, বুঝছেন, একদম চিপে ধরবেন। হুম,
আরে না,
থিওরি
আরে
দাঁড়া দাঁড়া দাঁড়া
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওই থাক, ওই থাক, ওই থাক, ওই থাক। না থিওরি নো, থিওরি no, স্বাভাবিক, স্বাভাবিক, বুঝতে পারবেন না।
আচ্ছা no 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 no, হাত দিয়ে
থিওরি নো, থিওরি নো, টানিয়ে না, আপনি হাত দিয়ে না, আপনি
ওটা ওটা ধরিয়েন না আপনি,
হাত দিয়ে দিলেন,
হাত দিয়ে না, আমি ভ্যাকসিনটা দিব, কিচ্ছু হবে না।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে ফেল দিছে গো,
এজন্য ওকে ভালোভাবে ধরতে হবে আগে।
ওই জন্য বললাম না ওকে নিয়ে।
কাবু করবো,
হ্যাঁ
ধরবো ছিপে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
চিপি ধরো, পা দুইটাও ধরো তো শক্ত করিয়া।
দাঁড়া দাঁড়া, আমি একটু ইয়ে করি, দাঁড়া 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 দাঁড়া, দেখি একটু,
আচ্ছা রে, no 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 no
একটু দুষ্টু বেশি, মানে
হ্যাঁ চেনটা
আরে
পাগলা উঠে ধরতে, উঠে ধর, উঠে ধর, হ্যাঁ হ্যাঁ হুম,
হুম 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 ধরো।
হবে না রে,
হ্যাঁ
এভাবে হবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
এইখানে দিবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধর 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 দেখি, ধর দেখি, ধর ধর ধর, না হবে না, ধর ধর, নামায় ধর, নামায় ধর, ছাড়ে ধর, ছাড়ে ধর, হ্যাঁ এভাবে ধর, এভাবে ধর, আপনি ধরেন, আপনি ধরেন।
হ্যাঁ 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 সরি,
না theory no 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 no
ধরে
no no
no no no, আপনি
ধরে
আরে
এই চেনটা ধরেন তো,
আচ্ছা ধরে ধরো, শক্ত করে ধরো,
রেডি? হ্যাঁ ধরছিস?
আপনিও শক্ত করে ধরেন।
ভাই কিন্তু লাফাবেই।
ধরো একবারে শক্ত করে ধরো, ধরো।
হুম, রেডি? হ্যাঁ
আচ্ছা
এটা দিয়ে আমি ছাড়ে দিব, ছাড়ে দেবো আবার একটু স্বাভাবিক হবে, তখন ঠেলে দিব, বুঝছেন?
আচ্ছা,
যেমন গরুকে দেন না আপনার, দিয়ে ছাড়ে দেন, দিয়ে আবার দেন, ওই রেডি।
হ্যাঁ
হ্যাঁ আহা থিওরি নো,
ধরে
তুই তুই চাপে ধরিস, আপনি এখানে চাপে ধরেন তো একদম, ধরেন নড়ুক, তুই চাপে ধর তো, চাপে ধর, নড়ুক নড়ুক, চাপে ধরিস, নড়তে থাক, তুই চাপে ধর, কেউ ছাড়বেন না, আপনি একদম ঠেলে ধরবেন।
ধরো শক্ত করে ধরস। আচ্ছা
হ্যাঁ রেডি। হ্যাঁ
এই এই
এই থিওরি
কি কি সে দিতে দে, দিতে দে।
তো বিরক্ত করে কেন আর করছিস তুই?
হ্যাঁ,
ধরো ধরো,
এই লাঠিটা কই রে?
ও কাঁঠাল চাকায় বান্ধিব নাকি?
এই হাঁটো জায়গায় বান্ধব এখানে ধরেন।
ধরেন ভালো করিয়া।
হ্যাঁ
হ্যাঁ দেন দেখি।
ধরেন, হ্যাঁ দিলাম।
হ্যাঁ দেন দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
যায় নাই এবার।
হ্যাঁ যাচ্ছে, তারা
তাহলে
হুম, আস্তে ধরি।
এবার
তুই খাবো
আর একটা কি আছে ওটাও দেন।
দেখি দেখি দেন তো,
দাও এই সময় দাও। দাঁড়ান, থাকে একটু লুজ দে,
একটু একটু আস্তে আস্তে, ন
হালকা একটু লুজ একটু।
দে হালকা লুজ দে একটু।
ন ন তাহলে ন ন
হুম ভাইজান
কি বাবা কি
বুদ্ধি দেখছিস, খালি এমনি তো খিলাইস। আর ওই গরুকে এইভাবে বান্দিয়া ওই সেটের ওপর সতে ম্যাট দিছি দিয়ে ওর ওপর সতে দিয়ে পাওটা বান্ধি তার পাশে বিষ দেওয়া মুখ, তার আগে না।
হুম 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 ঠিক আছে, বীজ দিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হেভি তো ডাক্তারও কেমন শর্ট সরাইছে, ডাক্তার একলা অস্থির দেখলো ওয়ালার কথা পড়ে গেছে।
হুম
ও মামুন ভাই, ভাই আজকে আমার জীবন বাঁচে ফেলাইছে ভাই রে আল্লাহ,
হুম ধরি
এত অজাত হয়।
ওই জায়গায় দিস না।
না, এটা অন্য
ইয়ে।
এখন সত্য দায়িত্ব হ্যাঁ হ্যাঁ গেছে।
না, অল্প একটু বেরোচ্ছে।
ওরে
আপনি পাঁচ হাজার টাকা ওর হাতে দিয়ে দিবেন। যাও থিওরি, হ্যাঁ ভালো থাকো, হ্যাঁ বাবা ভালোভাবে থাকবা, হ্যাঁ লক্ষ্মী সোনা, যাও, হ্যাঁ যাও যাও, কলিজার টুকরো এটা আমার, যা যা নিয়ে যা, একটু যত্ন সহকারে রাখিয়েন ভাই। হ্যাঁ আর আমি কিন্তু গেলে একটা গরু নিয়ে আসবো, গরুর বাছুর।
আচ্ছা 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 আসিয়েন, সমস্যা নাই, টেনশন করেন না।
হ্যাঁ তখন কিন্তু বলতে পারবেন না যে দিব না, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আসিয়েন আসিয়েন আসিয়েন,
হ্যাঁ গিফট করবেন, টাকা কিন্তু দিতে পারবো না।
আচ্ছা আসিয়েন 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 রে ভাই, আসলে হবে।
হ্যাঁ
তা ঠিক আছে, হ্যাঁ ওকে ভাই, ওকে সালাম ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওকে হ্যাঁ যান ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ওকে ভাই, দেখা হবে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
আসিয়েন ভাই আমাদের।
ভাই ভালো থাকেন, আবার আসবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর ওই যে একটা আইভারমেকটিন ইঞ্জেকশন দিয়ে দিতে বলবেন, যেটা গরু ছাগলের দেয়, ওই একটা ইঞ্জেকশন দিতে বলবেন, একটা দিয়ে দিতে বলবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক।
একটা আইভারমেকটিন ইঞ্জেকশন দিয়ে দিবেন এক এম এল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না এটা আমার কাছে আপাতত নাই, ওইটা আপনার কাছে আছে, গরুর খামারে আছে, গরু ছাগলেরই ওইটা। আই ইভোম্যাক বা আইভারমেকটিন ওই যে চামড়ার নিচে দেয়।